এখনো পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এর ভেতর যে আমাদের গাছ করতে হবে শীতকালের, সেই গাছগুলো বসাতেই হবে। আমি যেমন বেশ কিছু গাছের চারা তৈরি করে নিয়েছি, বেগুন গাছ, লঙ্কা গাছ। গতকাল আমি দেখিয়েছিলাম বেগুন গাছ কি করে আমি বসাই এবং বেগুন গাছের খাবার দেবার সময় সব কিছু আমি মুখে মুখে বলে দিয়েছিলাম। এবং যখন আবার আমি খাবার দেব তখন কিন্তু শেয়ার করব আপনাদের সঙ্গে কোন সময়টা আমি খাবার দিচ্ছি। আজকে কিছু লঙ্কার গাছ নিয়ে এসেছি এবং এই লঙ্কার গাছগুলোই বসাবো আমার ছাদ বাগানের জন্য। এখন এই মুহূর্তে শীতের লঙ্কা গাছ যদি আমি বসাতে পারি, কারণ চারাগুলো বেশ বড় হয়ে গেছে, এই চারাগুলো থেকে মানে বেশ কিছুটা চারা যদি আমি বসিয়ে নিতে পারি, বড় হয়ে যাবে শীত আস্তে আস্তে এবং লঙ্কা দিতেও শুরু করবে। তাই এই সময়টা লঙ্কার গাছগুলো বসিয়ে নেওয়া সবচেয়ে ভালো। যদিও আজকে সকাল থেকে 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 বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে রাস্তায় জল জমে যাচ্ছে, এতটাই হঠাৎ করে বৃষ্টি পড়ছে। যখন বৃষ্টি হচ্ছে খুব খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর যখন বৃষ্টি হচ্ছে না তখন একটু একটু রোদ উঠছে। এবার এর মধ্যেই কিন্তু আমাদের গাছগুলো অতি অবশ্যই করে নিতে হবে। আজকে চলুন কি গাছ নিয়ে এসেছি একটু দেখাই। এটা আমার গ্রাউন্ড অর্কিড, অনেক বড় হয়ে গেছে। এইটাকে এখন যেহেতু ফুলটুল নেই, একটা অন্য জায়গায় রাখবো, যেখানে আমার মানে অন্যান্য যে গাছগুলো, যেমন লিলির গাছগুলো আমি রেখে দিই কার্নিশের ওপর, সেখানে রেখে দেবো, যাতে মানে যখন ফুল আসবে আবার তখন নিচে নামিয়ে নেব। চলুন আপনাদের দেখাই লঙ্কা গাছগুলো। গতকাল আমি এইটায়, এই ক্রেটটায় গাছ বসিয়েছিলাম, অনেক গাছ, মানে লঙ্কা গাছ। এইগুলো কিন্তু নয়, এগুলো টবে আছে, আর আমি ঝড় বৃষ্টি হবে বলছে, তাই আমি একটু ভেতরে ভেতরে রেখে দিয়েছি। অনেকেই বলছেন গাছের গ্রোথ খুব সুন্দর, সত্যিই সুন্দর। আর এইখানে যে এই এই যেটা রয়েছে, এটাই কিন্তু শুধুমাত্র কোকোপিটের ওপর আছে গাছগুলো। কোকোপিট আর একটু ভার্মি কম্পোস্ট আমি মিশিয়েছিলাম এতে। আমার কাছে কিছুটা কেনা ভার্মি কম্পোস্ট ছিল, সেই ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। আর এখানে কিন্তু কিচ্ছু দিইনি, শুধু চুন দিয়েছিলাম। আপনারা জানেন চুন এবং ছাই, এই দুটো ব্যবহার করে আমি গাছগুলো গতকাল বসিয়েছি। আজকে নিয়ে এসেছি লঙ্কা গাছ। এই দেখুন, এই রকম লঙ্কা গাছ এর আগেও কিন্তু আপনাদের বসানো দেখিয়েছি। এরকম প্রচুর চারা হয়ে গেছে। এইগুলো কিন্তু এই ভ্যারাইটিটা আর এই ভ্যারাইটিটা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনারা দেখলেও বুঝবেন। এর পাতা দেখুন একটু গোল গোল, একটু গোল গোল, আর এটার পাতা দেখুন একটু লম্বাটে।
এই দুটো ভ্যারাইটি কিন্তু আলাদা, বিভিন্ন ভ্যারাইটির গাছ আমি করি। আপনারা জানেন যে আমি বিশেষ করে লঙ্কা এবং বেগুন বিভিন্ন ভ্যারাইটির গাছ করি, আর আমার খুব ভালো লাগে নানা ধরনের নানা রকমের যখন লঙ্কা হয় কিংবা বেগুন হয়, কখনো সাদা হয় গোল গোল, কখনো সাদা লম্বা হয়, সবুজ হয়, ছিটছিটে হয়, বড় বড় কালো বেগুন হয়, মাগড়া বেগুন হয়। এই জিনিসগুলো যখন আমি ছাদ বাগান থেকে এই ফসলগুলো পাই তখন আমার খুব খুব আনন্দ হয়। আপনারা কিন্তু এই ভাবে গাছটা করতে পারেন। আর আমি গত বছরের বীজ রেখে দিয়েছিলাম, তার থেকে এটা চারা করেছি। আর চারা কিন্তু মানে কয়েকটা খুব ভালো হয়েছে আর কয়েকটা কিন্তু ছোট ছোট আছে। বড় চারাগুলোই বসিয়ে দেবো এবং এইখানের এইটাও বসিয়ে দেবো। এটা বসাবো চারতলার ছাদে আর এটা বসাবো আমি এই তিনতলার ছাদে। চলুন আগে আমি চারতলার ছাদেরটা বসিয়ে আসি। খুব যখন বৃষ্টি পড়ছিল তখন আমি এই গ্রো ব্যাগগুলো, আমার অনেক দিন আগের কিন্তু এগুলো তৈরি করা, এই বৃষ্টির জলে ভিজানোর জন্য এখানে আমি বার করে রেখে দিয়েছিলাম। এখানেই বসাবো এই যে এই লঙ্কার চারাটা। প্রথমে বার করে নিই, তারপর বসিয়ে দেখাচ্ছি। আর এই সব গ্রো ব্যাগ আমি তৈরি করে রেখে দিই। তৈরি আমরা করি, আমি কখনো করি, আমার হাজব্যান্ডও কখনো করেন। মানে এইরকমভাবে আমরা মানে গাছ বসাই, একদম তৈরি করে রাখি। যখন যে গাছটা আমার কাছে মনে হয় বসিয়ে দিতে হবে আমি তখনই এই গাছটা বসিয়ে দিই। এই দেখুন গাছটাকে বসিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু আমি চারতলায় তুলে রাখবো এই গাছটাকেও। আর চারতলায় এখন বেশিরভাগ লঙ্কা গাছ আমি করছি। জানি খুব জোরে বৃষ্টি আসলে হয়তো গাছগুলো একটু একটু ঝিমিয়ে পড়বে, কিন্তু ঠিক হয়ে যাবে। লঙ্কা গাছে খুব বেশি জল পড়লে মানে এগুলো যেহেতু আমার একদম গোড়া সদ্য বসানো ওই বাটিটা থেকে, তাই জন্য কিন্তু এর কোনো ক্ষতি হবে না। চারতলার ছাদ বাগানে এসে গেছি এবং চারতলার ছাদ বাগানে এর আগে কিন্তু আমি এই লঙ্কা গাছগুলো সব বসিয়ে গেছিলাম আপনাদের নিয়েই। এই যে এইটাই আমি হলুদ বসাবো বলে রেখেছি কিংবা আদা বসাবো, আর এটাই এখান থেকে কিছুটা গাছ নিয়ে বসিয়ে দেবো। তা এখানে আমার বেশ কিছু গাছ বসবে, আরও কটা গ্রো ব্যাগ নিয়ে আসবো, পুরো গাছটাকেই এখানে লাগিয়ে দেবো। চলুন এখান থেকে কিছু গাছ নিয়ে ওই গ্রো ব্যাগটায় বসিয়ে রাখি। গাছগুলো এখানে এখান থেকে কিছুটা গাছ তুলেছি, তুলে এখানে বসিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু গাছ বসাই আমি। আর দু একটা গাছ বসিয়েছি, একসঙ্গে বসিয়েছি। এইভাবে গাছ বসালে খুব ভালো গাছ হয়, আপনারাও দেখবেন। তবে লঙ্কা গাছ আমি দেখেছি একবার ফলন দেবে, দুবার ফলন দেবে, তারপর আপনি যতই লঙ্কা গাছ রাখুন খুব একটা ভালো ফলন দেয় না। তাই এইগুলো যখন হয়ে যাবে এর থেকে লাল লঙ্কা, পাকা লাল লঙ্কা রেখে দেব বীজের জন্য পরের বছরে, আর তার থেকেই কিন্তু আমার গাছ হবে। এইভাবেই কিন্তু আমি গাছ করি, আর এইভাবে আপনারাও করতে পারেন যে কোনো গাছ যে কোনোভাবে। বাড়ির বীজে কিন্তু খুব সুন্দর গাছ হয়, আমারও হয়। তা এখানে এই দিলাম, বেশ অনেকগুলো চারা দিয়েছি, কারণ এখন বৃষ্টি পড়ছে তো যদি কোনো চারা একটু খারাপ হয়, এই তো চারাটা তুলে নিলাম, বেশি হয়ে গেছে একটু, ছোট ছোট চারাগুলো তুলে নিচ্ছি। এই দেখুন অনেকগুলো কমিয়ে দিয়েছি। তা এইভাবে চারাটা রাখলাম। আর সবই কিন্তু একই জাতের লঙ্কা, এইটা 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 কিংবা এইগুলো, এইটা সব এক জাতের লঙ্কা। এটা আমার ছাদ বাগানে ছিল, প্রায় বুলেটের মতো দেখতে হয় এই লঙ্কাগুলো। আর এই লঙ্কা খুব অনেকগুলো, মানে একসঙ্গে অনেক ফলে, তার জন্যই আমার খুব প্রিয় এই গাছগুলো। আবার কিছু আছে কালো লঙ্কা, সেই কালো অর্ধেক সাদা অর্ধেক কালো, সেগুলো আমি দেখেছি ওই একবার ফলন দেয়, তারপর গাছ কিন্তু চুপ করে বসে থাকে, কিচ্ছু করে না। আবার কবে ঠান্ডা পড়বে, ঠান্ডার সময় লঙ্কা দেবে। গরমকালের লঙ্কা কিন্তু খুব ভালো আমার এখানে গাছ পাওয়া যায় না, গাছ যদি পেতাম তাহলে হয়তো গরমকালের লঙ্কাও আমি সুন্দর করে করতে পারতাম। গরমকালে লঙ্কা আমার হয়, কিন্তু সেই লঙ্কার মানে পরিমাণটা কম হয় গরমকালে। গরমকালে বর্ষাকালে পরিমাণটা কম হয়, কিন্তু শীতকালে প্রচুর লঙ্কা ধরে। চলুন এবার এইগুলো আমি লাগিয়ে ফেলবো, তবে আর এগুলো আর লাগানো আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে বেশ কিছু লঙ্কা চারা লাগালাম, আর এইগুলো সব শীতের লঙ্কা চারা, ঠান্ডা পড়লে তবে কিন্তু এর লঙ্কা ধরবে। এখন আছি আমি ছাদ বাগানের চারতলায়। তা চারতলার গাছে আমি কয়েকটা গুটি কলম করেছিলাম, সেই গুটি কলমগুলো একটু দেখাই। এই যে এই লেবু গাছটায় কয়েকটা গুটি কলম করেছি, আর একটা লেবু গাছে করেছি আরও দুটো গুটি কলম। এটা হচ্ছে ক্রেটের লেবু গাছ, এটাই আমি করেছিলাম, কারণ এটা না সব সময় লেবু হয়। এই দেখুন লেবু ঝুলছে, আবার এই দেখুন এখান থেকে ছোট লেবু। তা এই লেবু গাছগুলো খুব ভালো, সব সময় লেবু পাওয়া যায়। এর জন্যই আমি দুখানা আমার নিজের জন্যই করেছি। আর গাছ সবসময় একটু বাড়িয়ে রাখতে হয়, অনেক সময় হয় কি গাছ অনেক সময় নষ্ট হয়ে যায় হঠাৎ করে, কিন্তু তখন আর এই রকম ভালো গাছ পাওয়া যায় না। এই জন্যই কিন্তু এই রকম চারা আমি করে রাখি।
এখানে এটা হচ্ছে সিডলেস লেবু গাছ। এই সিডলেস লেবু গাছেও কিন্তু দুটো কলম বেঁধেছি। এইরকম আমি প্রচুর গাছ করি, যে গাছগুলো আমি নিজের হাতে কলম তৈরি করে করে আমার ছাদ বাগানে রাখি। এই সব লেবু গাছ করলে কি হয় সুবিধা, মানে আমি বারবার ওই এক কথাই বলি যে যদি কখনো গাছটা আপনার নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু চারা আপনার কাছে থেকে যাবে। অনেক সময় এই যে এত বৃষ্টি হচ্ছে, এতে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। চলুন এবার আমরা যাব ওই বাদবাকি লঙ্কার গাছগুলো লাগাবো। এই দেখুন মুসাম্বি, গতকালও দেখিয়েছি, এগুলো সব ভিয়েতনাম মুসাম্বি। আর এইটা দেখে বলছি আমি, এখানে আছে এটা লাইমেরটা। আর এখানে আছে দেখুন ভিয়েতনাম।